দখলদার ইসরায়েল বাহিনীর বর্বর এবং নিষ্ঠুরতম হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত, নড়াইলের বিভিন্ন প্রান্ত থেকে আগত ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আহ্বান করেছিলাম এই প্রতিবাদ সমাবেশের। দখলদার ইসরায়েল বাহিনীর বর্বর এবং নিষ্ঠুরতম হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত, নড়াইলের বিভিন্ন প্রান্ত থেকে আগত ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আহ্বান করেছিলাম এই প্রতিবাদ সমাবেশের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশ আহ্বান করলেও সর্বসাধারণের উপস্থিতিতে আজকে এমন এক পরিবেশ তৈরি হয়েছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে চাই, আজকের এই সমাবেশ আর জামাত ইসলামীর নয়, বরঞ্চ এই সমাবেশ আজকে নড়াইলবাসীর সমাবেশ। সংগ্রামী ভাইয়েরা আমার, অনুরূপ সমাবেশ আমাদের আরো লোহাগড়া এবং কালিয়া উপজেলায় এখনো চলছে বিক্ষোভ মিছিল। সদর এবং পৌরসভার যেসব প্রান্ত থেকে আপনারা ছুটে এসেছেন, আপনাদেরকে সাক্ষী রেখে আজকে বলতে চাই, প্রতি বছর প্রতিবার এইভাবে আমাদের ফিলিস্তিনের ভাইদের বোনদের উপরে অত্যাচার নির্যাতন করা হবে, আর আমরা বারবার প্রতিবাদ করব, মিছিল করব। সেই মিছিল আর আমরা করতে চাই না। আমরা চাই এই সমস্যার একটি স্থায়ী সমাধান। আজকে জাতিসংঘ আছে, ওআইসি আছে, আজকে যে ইসরায়েলের বাহিনী তারা এই অমানবিক আচরণ সবসময় করছে, এটা তাদের একার কাজ নয়। আমরা বিশ্বাস করি এর সাথে বিশ্বের আরো বড় বড় মোড়লেরা ভূমিকা রাখছে। আজকে আমরা তাদেরকে সহ একসাথে জাতিসংঘের কাছে আহ্বান করব, তাদেরকে পরাস্ত করে, তাদের ফয়সালা করে, তাদের অবৈধ দখল দায়িত্ব মুক্ত করে ফিলিস্তিনের জনগণের কাছে তার ভূখণ্ড ফিরিয়ে দিতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, অনেকে প্রশ্ন করেন আমরা এখানে মিছিল করে কি করব। আমরা মিছিল আজকে এই কারণে করছি, আমরা মানুষকে সচেতন করতে চাই, আমরা সতর্ক করতে চাই, আমরা জনমত গঠন করতে চাই ইসরায়েলের বিরুদ্ধে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের এখানে আপনাদের একটি হ্যান্ডবিল লিফলেট বিভিন্ন জায়গায় আমরা এখানে বিতরণ করছি। আপনারা এই হ্যান্ডবিল পর্যাপ্ত পরিমাণ নিয়ে যার যার এলাকায় যে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানাবেন, সবাইকে সচেতন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
সময় তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।